আসছে নতুন রহস্যময় ওয়েব সিরিজ মিল্কশেক মার্ডার। পরিচালক অর্ণব রিঙ্কু ব্যানার্জির উদ্যোগে ঐন্দ্রিলা ব্যানার্জির প্রযোজনায় ওটিটি প্ল্যাটফর্মে আসতে চলেছে নতুন এই ওয়েব সিরিজটি। এই নতুন ওয়েব সিরিজের মুখ্য ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে নীল ভট্টাচার্য, তৃনা সাহা, সৌরভ দাস এবং জয়ী দেবরায়কে। এই প্রথমবার কোনো ওয়েব সিরিজে অভিনয় করতে দেখা যাবে নীল ভট্টাচার্যকে। এছাড়াও পার্শ্ব ভূমিকায় থাকছে আরও অন্যান্য শিল্পীরা। জানা গেছে এই ওয়েব সিরিজটির গল্প জুড়ে আছে একজন লেখক। তিনি ভীষণ ব্যর্থ। তার ইচ্ছা তার বই সারা দুনিয়ায় ছড়িয়ে পড়বে, কিন্তু তার কোনো বই সেভাবে প্রকাশকের হাতে গিয়ে পৌঁছাতেই পারে না। ব্যর্থতার সাথে সাথে দিন কাটাতে কাটাতে তিনি প্রায় পাগল হয়ে গেছে। এরপর হতাশার জন্য তিনি এক দ্বীপে বেড়াতে গেলে সেখানে তার হাতে আসে এক নামজাদা পাণ্ডুলিপি। গল্প সেখান থেকেই নতুন মোড় নেয়। প্রতিটি এপিসোড অগ্রসর হওয়ার সাথে সাথে এই পাণ্ডুলিপির রহস্য উন্মোচিত হবে। পাণ্ডুলিপিকে ঘিরে নানান নতুন ষড়যন্ত্র এবং রহস্যের এক সুন্দর গল্প তৈরি হয়েছে এই নতুন ওয়েব সিরিজ মিল্কশেক মার্ডারে। এছাড়াও থাইল্যান্ডের বিস্তীর্ণ বটভূমির মাঝে প্রেম, প্রতারণা, এক লোমহর্ষক কাহিনী দেখতে পাওয়া যাবে। আরও জানতে হলে দেখতে ভুলবেন না নতুন ওয়েব সিরিজ মিল্কশেক মার্ডার। পাঁচটি এপিসোডের এই ওয়েব সিরিজের খুন, আতঙ্ক এবং মিল্কশেকের এক রোমাঞ্চকর মেলবন্ধন ঘটিয়েছে পরিচালক। পরিচালক এই সিরিজের মাধ্যমে মনোজগতে দ্বন্দ্ব বনাম অস্তিত্ব রক্ষার লড়াইয়ের এক সুন্দর মেলবন্ধন সৃষ্টি করেছেন। আসন্ন জুলাইতেই ওটিটি প্ল্যাটফর্মে আসতে চলেছে নতুন web series milkshake murder.
Reporter, Tolly reporter, Tolly reporter.